পবিত্র কুরআনের সবচেয়ে ছোট অথচ গভীর অর্থবহ সূরা হল সূরা আল-কাউসার। মাত্র তিনটি আয়াত, কিন্তু এর মধ্যে লুকিয়ে আছে অফুরন্ত কল্যাণের বার্তা, ইবাদতের শিক্ষা এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর মর্যাদার ঘোষণা।
بسم Allah الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر.
শুরু করছি Allah র নামে যিনি পরম করুণাময়, অতি দয়ালু। Allah তাআলা বলেন, নিশ্চয়ই আমি তোমাকে কাউসার দান করেছি। কাউসার অর্থ অফুরন্ত কল্যাণ। এটি জান্নাতের এক বিশেষ হাউজ, সরোবর, যা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কে দান করা হয়েছে। এছাড়াও এটি নবুয়ত, জ্ঞান এবং আখিরাতের বিশেষ নেয়ামত বোঝাতে পারে।
فصل لربك وانحر.
অতএব তোমার প্রভুর উদ্দেশ্যে নামাজ পড়ো এবং কুরবানি করো। Allah র দেওয়া নিয়ামতের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করতে বলা হয়েছে। নামাজ এবং কুরবানি হল Allah র প্রতি আনুগত্যের প্রতীক। কিছু ব্যাখ্যা মতে এখানে ঈদুল আজহার নামাজ ও কুরবানির কথা বলা হয়েছে।
إن شانئك هو الأبتر.
নিশ্চয়ই তোমার শত্রুই নির্বংশ হবে। কাফেররা নবীজিকে কটূক্তি করত, বলতো তিনি পুত্রহীন, তাই তার বংশধারা থাকবে না। কিন্তু Allah জানিয়ে দিলেন, প্রকৃত নির্বংশ তারাই যারা সত্য প্রত্যাখ্যান করে। ইতিহাস সাক্ষী, মহানবী হজরত MuhammadSAW আলাইহি ওয়াসাল্লামের নাম চিরকাল উচ্চারিত হচ্ছে, অথচ তার শত্রুরা ধ্বংস হয়ে গেছে। এই সূরা আমাদের তিনটি গুরুত্বপূর্ণ শিক্ষা দেয়। এক, Allah তার প্রিয় বান্দাদের অফুরন্ত কল্যাণ দান করেন। দুই, Allah র নিয়ামতের জন্য আমাদের কৃতজ্ঞতা প্রকাশ করতে হবে নামাজ ও কুরবানির মাধ্যমে। তিন, যারা ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র করে তারা নিজেরাই ধ্বংস হয়ে যায়। এই পবিত্র সূরাটি আমাদের জন্য এক মহান বার্তা বহন করে। Allah যেন আমাদের সবাইকে কুরআন বোঝার ও আমল করার তৌফিক দেন। আমিন। আপনি যদি ইসলামিক জ্ঞান পেতে চান, তাহলে আমাদের চ্যানেল নলেজ আলটিমেট সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করুন।